মুহাদ্দিস আবু নসর আশরাফি একজন বিজ্ঞ আলেম এবং সেই সাথে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন মনোনীত এমপি প্রার্থী। আপনারা জানেন তার একটা প্রোগ্রামে কিছু দুর্বৃত্ত হামলা চালিয়েছে, আপনারা এটা জানেন। এখন এই যে হামলা চালালো কারা? ক্ষমতার লোভী যারা। কারণ তারা ভালো করেই জানে যে মুহাদ্দিস আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ তিনি ব্যাপক একজন জনপ্রিয় আলেম, শুধু জনপ্রিয় আলেম না, মুখলিস। তাকে যারা চেনে একজন খুব ভালো আল্লাহওয়ালা একজন আলেমে দ্বীন হিসেবে তাকে চেনে। তার জনপ্রিয়তা দেখে অনেকেই ঈর্ষান্বিত হয়ে হিংসায় ফেটে পড়ে তার একটা প্রোগ্রামের ভিতরে হামলা চালিয়েছে কিছু লোকেরা। আমরা বলবো, তবে অনেকেই বলছেন যে এই হামলার সাথে বিএনপির লোকেরা জড়িত। আমরা সুস্পষ্টভাবে এটা বলছি না, তবে হ্যাঁ, দলীয় পরিচয় যেটাই হোক না কেন অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা লাগবে। এটা আমরা চাই কি চাই না? চাই কিনা বলেন? পাঁচটি আগস্টের পরে কোন দলীয় অথবা কোন আলেমের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাবে, মামলা হামলা চালাবে, এটাকে আমরা মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? এই ঘটনা শোনার সাথে সাথে আমি বলেছিলাম, মোবাইল শরীফে একটা পোস্টও দিয়েছিলাম, আপনাদেরকে আবার ওপেন বলি যে ইনশাআল্লাহ আমি যেখানেই থাকি, আমার কোনো আলোচনায় কিংবা মসজিদের খুতবায় যদি কোনো নেতা বাধা দিতে আসে, তাহলে আপনারা কি তারে সালাম কালাম দিয়ে ছেড়ে দিবেন? সবাই মিলে মাঝখানের পিলারে বানবেন, ঠিক আছে না কথা? মাঝখানের পিলারে বানবেন, যত বড় নেতা হোক, যত বড় দলীয় পদ পদবি থাক, যদি কেউ বাধা দিতে আসে, দরকার হয় আমার পাগড়ি খুলে দেব আর আপনারা বানবেন মাঝখানের পিলারে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? ওদের বুঝতে হবে এটা পাঁচই আগস্টের পরে। কি বলেন? পাঁচই আগস্টের পরে। ওই দিন আর নাই জালেমের আলোচনায় বাধা দিবা। তুমি বেটা আউযুবিল্লাহ সই করে পড়তে পারো না, আর হুজুরের আলোচনায় বাধা দিবা, এই সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, কোনদিন কোন ধৃষ্টতা দেখানোর জন্য কেউ যদি এসে বাধা দিতে চায়, ওরে মাঝখানের পিলারে বাধা হবে। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? বাধা দিলে কি হয় তার দৃষ্টান্ত আমরা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই ইমানি শক্তি আমাদেরকে দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।